على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين। সম্মানিত আফতাবনগর, সেজানিয়া, তেঘরি, খলিশাখালীবাসী, মঞ্চে উপবিষ্ট সাথিয়া উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি অধ্যাপক আনিসুর রহমান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে কমিটি একটা করতে করার জন্য এখানে আপনারা সমবেত হয়েছেন। এই কমিটিতে নিয়ম রক্ষার জন্য কাউকে হয়তো দায়িত্বশীল হিসাবে মনোনীত করা হবে, পরিচালক হিসাবে মনোনীত করা হয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই এই কমিটির পরিচালক। যেমনভাবে আমাদের সম্মানিত সেক্রেটারি বললেন, আপনাদের সবাইকে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামের প্রতিনিধি হিসাবে এখানে কাজ করতে হবে। মনে রাখতে হবে আমাদের লক্ষ্য অনেক বড়। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কেমন লোক ছিলেন? তিনি কি চোর ছিলেন? তিনি কি ডাকাত ছিলেন? তাহলে কেন তাকে হত্যা করা হয়েছে? তাকে ষড়যন্ত্র করে মিথ্যা অপবাদ দিয়ে শতাব্দীর জঘন্যতম ন্যাক্কারজনক নাটক সাজিয়ে তাকে হত্যা করা হয়েছে। এই রক্তের দাগ এই যাদের হাতে লেগে আছে তাদের বিচার ইনশাল্লাহ এই দুনিয়াতে হবে, আখেরাতেও হবে। কিন্তু আমাদের কি হবে? আমরা তো সে সময় কিছুই করতে পারিনি। এখন আমাদের কিছু করার সুযোগ এসেছে। তখন আমরা সত্যের সাক্ষ্যটি দিতে পারি নাই, বলতে পারি নাই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী নির্দোষ। আজকে আমাদেরকে নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে সেই সত্যের সাক্ষ্যটা দিতে হবে ইনশাআল্লাহ। তাহলেই এই সাথিয়াবাসী, এই বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে, পাপ মুক্ত হবে। আমরা আল্লাহ তাআলার কাছে যে বলতে পারবো, হে আল্লাহ, আমরা সত্যের সাক্ষ্য দিয়েছিলাম। এই লক্ষ্য পূরণের জন্য আমাদের সকলকে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামের প্রতিনিধি হিসেবে কাজ করতে হবে। আপনারা রাজি আছেন তো? প্রিয় এলাকাবাসী, আমরা সবাই মানুষ, কেউ ভুল ভুল ভ্রান্তির ঊর্ধ্বে নই। একসাথে থাকছি আমরা, একসাথে কাজ করছি। টুকটাক মনোমালিন্য অনেক বিষয় হতেই পারে, একসাথে দল করছি। কিন্তু এই যে কথাগুলো বললাম, আল্লাহকে হাজির নাজির জেনে সত্য সাক্ষ্য প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করছি।
এই যে পাপ সংগঠিত হয়েছে, এই পাপ মোচনের জন্য আমরা কাজ করছি। আল্লাহর দরবারে আমাদেরকে এর জন্য জবাবদিহি করতে হবে। এই অনুভূতি নিয়ে আমরা যদি কাজ করি, তাহলে এই ছোটখাটো ভুল ভ্রান্তি, ছোটখাটো মনোমালিন্য, এই গ্যাপগুলা কিচ্ছুকে আমল দেওয়া যাবে না। সবাইকে মনে রাখতে হবে আমরা একটা বড় লক্ষ্যে কাজ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে জবাবদিহি করবেন। শহীদের সামনে আমাদেরকে পরকালে দাঁড়াতে হবে, সেদিন তার সামনে জবাবদিহি করতে হবে। কেন তাকে এই হত্যা করা হয়েছে, এই মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করা হয়েছিল, আমরা কি করেছিলাম সে সময়, সে ব্যাপারে আমাদেরকে জবাবদিহি করতে হতে পারে। প্রাণপ্রিয় এলাকাবাসী, এই জন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে সীসাঢালা প্রাচীরের মতো, বুনিয়ানুম মারসুসের মতো কাজ করতে হবে। আমরা আমাদের ছাত্র যুবকেরা বুকের তাজা রক্ত ঢেলে ফ্যাসিবাদ হটিয়েছে। মনে করার কোনো কারণ নেই এরকম একটা পরিবেশ সারা জীবন থাকবে। আমাদের ভাগ্য আমাদের হাতে। আমরা যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারি, সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য জনগণের সাথে কাজ করতে পারি, জনগণকে উদ্বুদ্ধ করতে পারি, ভোটের মাঠে সেই দিন যখনই আসুক সকলকে নিয়ে সত্যের পক্ষে ভোট দেওয়াতে পারি, ইনশাআল্লাহ আমাদের সাথে সামনে সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। কিন্তু যদি আল্লাহ না করুক, খোদা না খাস্তা, আমরা সিদ্ধান্ত নিতে ভুল করি, আমরা যদি মান অভিমান বিবাদ বিসম্বাদ করে মনে করি ভোট তো অমকের, ভোট তো তমকের, সে তো পজিশনে আছে, আমরা যদি ভোট কেন্দ্রে না যাই, মানুষকে উদ্বুদ্ধ না করি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আবার ফ্যাসিবাদ আমাদের ঘাড়ে চেপে বসতে পারে। ফ্যাসিবাদ চিরতরে বিদায় নিয়েছে এটা মনে করার কোনো সুযোগ নেই। কোনো দলের আমি নাম নিতে চাই না। এক দল অনেকদিন খেয়ে গিয়েছে, আবার অনেকে মনে করছে খাওয়ার সময় আসছে। এইগুলাকে আমাদেরকে রুখে দিতে হবে। ভালো মানুষের পাশে থাকি আমরা, আমরা নিজেরা খারাপ মানুষকে প্রতিহত করি, খারাপ মানুষকে সংসদে যেতে বাধা দেই, ভালো মানুষকে সংসদে পাঠাই। ইনশাআল্লাহ ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা, সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। আপনারা সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আজকে শুক্রবার জুমার দিন, আমরা জুমার নামাজ পড়েছি, আমরা এই জুমার দিনটা অতিবাহিত করে রাত চলে এসেছে। আপনারা ইনশাআল্লাহ এখানে থাকবেন শেষ পর্যন্ত, সংঘর্ষ প্রোগ্রামের শেষ পর্যন্ত থেকে কমিটি সুন্দরভাবে গঠন করে আমরা একটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে কাজ আঞ্জাম দেওয়ার জন্য শপথ নিয়ে এখান থেকে ইনশাআল্লাহ বিদায় নেব। আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করছি, আপনারাও দোয়া করবেন। আপনারা যে ভালোবাসা পোষণ করেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর জন্য, সেটা তিনি যে সৎ ছিলেন, ভালো মানুষ ছিলেন, এজন্যই তো তিনি একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। এই ধারাবাহিকতা যেন আমরা বজায় রাখতে পারি, তার উত্তরসূরি হিসাবে শুধু আমি না, সংগঠনের দায়িত্বশীল আপনারা, আমরা সবাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো মানুষ হিসেবে কবুল করেন, ভালো কাজ করার তৌফিক দান করেন, ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন এবং পরকালে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহ অন্যান্য শহীদ নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন সবার সাথে আমাদের যেন হাসর নাসর হয়, এই দোয়া করে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার ঘোষণা, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমরা।